এক জায়গা থেকে দুধ ঢালছেন, আরেকটাতে ভরছেন, ব্যাপারটা আমি বুঝতে পারি না।
জি,
আসলে আপনি দুধ বেচতেছেন না কিনতেছেন?
কিনি আর বেশি।
মানে একই জায়গায় কিনছেন আবার একই জায়গায় বেচছেন।
এই এই হ্যাঁ হ্যাঁ একই হিন্দা যেমন যেমন আইলো, যেমন আইসে, যেটা আইসে।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
সালাম দিছি,
আচ্ছা, আম্মু সালাম, আম্মু সালাম দিলাম। ভালো আছে, ভালো আছে।
কেমন আছেন আপনি? এই যে দা বটি যেগুলো বিক্রি করছেন এগুলো কি আপনি তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে তৈরি করে কিছু কেনা আছে, অর্ডার দিই বানা দেয়, বুঝছেন?
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, বেচা কেনা ভালো।
বেচা বিক্রি ভালো? লম্বা লম্বা পাতিল নিয়ে বসে আছেন, এগুলো কি
জি, এগুলো হলো যশোরের খেজুরের গুড়।
যশোরের খেজুর গুড়?
হ্যাঁ,
এভাবেই প্যাক করা থাকে
এইভাবে আমরা বেঁধে রাখি যেন মশা মাছি টাছি যেন না পড়ে, এই কারণে বেঁধে রাখা।
মশা মাছি যাতে না পড়ে সেজন্য।
জি, সেজন্য।
সলপ রেল স্টেশন বাজার sirajganj জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত। ঈশ্বরদী sirajganj লাইনটি উনিশশো পনেরো থেকে ষোলো সালের মধ্যে সারা sirajganj রেলওয়ে কোম্পানি দ্বারা নির্মিত হয়। এমন সময় ঈশ্বরদী sirajganj লাইনের স্টেশন হিসেবে সলপ রেল স্টেশন তৈরি করা হয়। এই রেল লাইনকে কেন্দ্র করে এই সলপ রেল স্টেশন বাজার গড়ে উঠেছে। এটি একটি গ্রামীণ বাজার, তাই সব কিছু ফ্রেশ পাওয়া যায়। এই বাজারকে সারা দেশে পরিচিত করেছে এই বাজারেরই ঘোল, যাকে বলা হয় সলপের ঘোল। এই সলপের ঘোল সারা দেশে বিখ্যাত। আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি sirajganj এর উল্লাপাড়া থানার সলপ ইউনিয়নের সলপ রেল স্টেশন বাজারে। আমি যে রেল স্টেশন অবস্থান করছি এটা সলপ রেল স্টেশন। এই রেল স্টেশনকে কেন্দ্র করে গড়ে উঠেছে রেল স্টেশন বাজার। আমার পিছন সাইডটা হচ্ছে বাজার, আর রেল স্টেশনের এই সাইডটাতে বেশ কিছু দোকান রয়েছে। এগুলো দই, মিষ্টি, ঘি এই টাইপের দোকান। তো দর্শক, আজকে আমি এই সলপের এই বাজারটা ঘুরে দেখাবো আপনাকে। এই উল্লাপাড়ার ঐতিহ্যবাহী বাজার সলপ রেল স্টেশন বাজার আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, চলুন।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জাফর ইকবাল।
জাফর ইকবাল।
জি
এটা উল্লাপাড়ার মধ্যে লোকাল রেল স্টেশন।
জি, লোকাল রেল স্টেশন।
এখানে কোন কোন ট্রেন থামে?
এখানে শুধু আপনার সকালে ওই লোকাল ঢাকায় যেটা যায়, মানে গ্রামের ভাষায় বলে হলো মাইসে ট্রেন আর কি, বা লোকাল ঢাকার ওই ট্রেনটাই ব্রেক হয়।
হুম, মাইচে ট্রেন। হুম,
এরপরে আর আন্তর্জাতিক যেগুলো ট্রেন আছে ওগুলা কোনোটাই ব্রেক হয় না, না একটাও ব্রেক হয় না বলে।
ইন্টারসিটি কোনো ট্রেন এখানে ব্রেক হয় না। তো এই স্টেশনে যে এখানে বসছেন, এর জন্য কোনো ভাড়া দিতে হয় কাউকে?
না না, এখানে কোনো ভাড়া দিতে হয় না।
আপনি যে জায়গাতে বসছেন এই জায়গাতে অন্য কেউ বসে না?
এখানে আমিই বসি, আর কেউ বসে না। আশেপাশে ওই যে অন্য দোকান আছে তারা এখানে।
অন্য দোকান আছে, মানে এই জায়গাটা সবাই জানে যে আপনারই দোকান এটা।
জি জি, এখানে জি জি।
এখানে দোকান কয়টা পর্যন্ত, কয়টা থেকে কয়টা পর্যন্ত চলেন?
আমি সকালে বসি ধরেন আপনার সাতটা সাড়ে সাতটার দিকে, মাগরিবের পর পর উঠে ফেলাই আর কি।
মাগরিবের পর পর চলে যান।
জি।
সেলিম ভাইয়ের দুধের যে ব্যবসাটা আছে এই জিনিসটা আমি দেখছি। এই সেলিম ভাই হচ্ছে এই সলপের বিখ্যাত দুধের ব্যাপারী। মানে কারো যদি দুধ বেচার প্রয়োজন হয় সেলিম ভাইকে খুঁজবে, আর যদি কারো কেনার প্রয়োজন হয় তাও সেলিম ভাইকে খুঁজবে। তো এই ধরনের ব্যবসায়ী অনেকেই আছে যারা একই জায়গায় বসে দুধ কেনে এবং বেচে, কিন্তু সেলিম ভাইয়ের বিষয়টা একটু আলাদা। সেটা কীরকম?
কমই তো ট্যাগ বসায় দেব।
সেলিম ভাই বাল্ক আকারে দুধ কেনে এবং বেচেও বাল্ক আকারে। মানে সেলিম ভাইয়ের দুধ কেনার পরিমাণও বেশি, যাদের বেশি দুধ আছে বেচার জন্য আসবে।
একশো ষাট তিন কেজি ভাই। হ্যাঁ, কোন হুজুর?
তিন কেজি পেলেন না?
জি,
প্রতিদিন আনুমানিক কত কেজি দুধ সংগ্রহ করেন আপনি এভাবে?
তিন মন সাড়ে তিন মন এরকম।
তিন মণ, সাড়ে তিন মণ। মনের হিসাব নাকি কেজি করে হিসাব হয়?
ও তো কেজি করে কিনা মনের হিসাব, ব্যাগ দিয়ে গড়ে সাড়ে তিন মন এরকম, বেশি হলে চার মন।
আচ্ছা, তিন মণ সাড়ে তিন মণ প্রতিদিন। এটা এটা কি সিজন অনুসারে চেঞ্জ হয় না, যে গরমের কালে বেশি, শীতের কালে বেশি, এরকম বেশি হয়?
হ্যাঁ, গরমের সময় একটু বেশি হয়, হ্যাঁ পাঁচ মন ছয় মন, শীতের ভিতর কম আমদানি, মাঠা গোল বেশি চলে।
মানে তখন দুধ বেশি হয়, আর দুধের জাতীয় জিনিস তখন বেশি চলে, যেমন মাঠা খুব বেশি চলে, মাঠা ঘোল খুব বেশি চলে।
এগুলো খেজুরের পাটালি গুড় না? আর এটাকে ঝোলা গুড় বলে। ওই খেজুরের ঝোলাটা, এটা দানা বেশি। এগুলো ঝোলা গুড় বাটিতে করে বিক্রি করছেন। এগুলো কতটুকু আছে এখানে এক বাটিতে? এক কেজি। কেজি কত দিচ্ছেন? একশো সত্তর আশি। এই গুড়গুলো কি এখানে বানানো হয়? রাজশাহী থেকে আসে। রাজশাহী কোথা থেকে আসে? নন্দনগাতি। কি চা বানাচ্ছেন ভাই?
লাল চা।
রং চা।
জি, রং চা।
আমার জন্য একটা বানান।
ঠিক আছে।
চাতে কি দিবেন? আদা।
আদা।
হুম, আর কি?
আর আপনার আছে কালো জিরা।
আদা, কালো জিরা
কালো জিরা।
আর চিনি।
জি।
লিকারটা একদম কাঁচা।
জি।